বন্ধুরা প্রতিদিনের কাজগুলো তো আমাদের করতেই হবে তাই না এগুলো চালগুলো ঝরে নিচ্ছি এখন হচ্ছে রান্না বসাবো তার আয়োজন চলছে আর সবাই কেমন আছেন আমি কিন্তু খুবই ভালো আছি আপনাদের ভালোবাসায় আর বরাল পরিবারের সবাইকে আমি স্বাগত জানাই চাল ঝাড়াটা হয়ে গেল ধুয়ে নিই সুন্দরভাবে একটু ধুয়ে নেব দেখো বন্ধুরা আমাকে কিরকম লাগছে একটু জানিয়ে বলতো এই যে দেখো চালটাও কিন্তু ধুয়ে নিলাম করবো বন্ধুরা এক ঘরের মধ্যে থাকতো ওই জন্য টিভিও চলে রান্নাও চলে ভিডিও চলে সব কিছুই চলে আমার তাই না কিছু করার নেই বন্ধুরা ভাত বসিয়ে দিলাম আর সবাই কেমন আছো বন্ধুরা জানি না আশা করি সবাই ভালো আছো আমি আছি আর অনেকে কিন্তু তোমরা এই সোশ্যাল মিডিয়াতে যারা যারা আছি আমরা দেখো কত সুন্দর একটা পেকে পেঁপে কত সুন্দর পেকেছে দেখেছো বাহ কালারটা কিন্তু সঠিক আসেনি যতটা ভালো কালার ততটা কিন্তু আসেনি এই যে দেখো ঠিক আছে পেপটা আমার ঘরে সব সময় থাকে এই ভিডিওটা শু দেখবে পেঁপে গাছটা দেখা যাচ্ছিলো ওটাই কিন্তু আমি লাগিয়েছি অনেকবার ভিডিওতে দেখতে হয়েছি তোমাদের আর বলেছিও কী রান্না করব সেগুলো নিয়ে নিচ্ছি আজকে করবে এই যে দেখো থ্যাঙ্ক আজকে একটা অন্যরকম রান্না করব এই দেখো একটার থেকে আর দিয়েছিলাম কেটে লাগেনি অতটা ওই জন্য অন্যরকম একটু রান্না করব আজকে তিতো রান্না হবে তিতো আলু দিয়ে দেওয়া আলুগুলোতে না সেরকম গাছ হয়ে গেছে ঠিক আছে এই গাছ হয়ে গেলে না ই লাগে না ভালো ভালো লাগে না আর এখন তো শীত এসে গেছে এখন তো নতুন আলু আসবে আর না আর তো জমি আছে তারা তো নতুন আলু টাটকা শাক সবজি খেতে পারে তারা আমাদের তো কিনে খেতে হয় আলুটা এগুলো ছোট ছোটো আলু এই আলুগুলো ভালো খেতে খুবই ভালো এই বড় আলুর চেয়ে না এই ছোটো আলুগুলো খেতে খুবই ভালো आरोपी को की की कोशिश विरोध करने पर के साथ हुई में किसानों पर लाखा बरसाने का करने का वीडियो आया पुलिस के जवान नेक्कर बांध खिलाई बाइक को मालिक

খুব তাড়াহুড়া করে রান্নাটা করতে হয় এবং তার মধ্যে আবার ভিডিও করতে হয় কি করবো বলুন আর যারা এই প্ল্যাটফর্মে আছে তাদের তো তাড়াহুড়াই আছে আর সবাইকে বলি বন্ধুরা যে অনেকে বলছো না তোমরা আমাকে সাপোর্ট করো দিদিভাই পাশে থেকো এগুলো না বলে না তোমরা সুন্দর সুন্দর কন্টেন্ট এবং সুন্দর সুন্দর ভিডিও দাও দেখবে তোমরা আরও দূরও দূর এগিয়ে যেতে পারবে সবাই কাছে অনুরোধ করছি যদি ভালো ভালো কন্টেন্ট এবং ভিডিও দাও অলরেডি বাধ্য হবে বন্ধুরা তোমাদের পাশে থাকছে তাই না আর এটা তো কি তো এটা তো এই প্ল্যাটফর্মটা তো ভালোবাসার সবাইকে যদি আমরা ভালোবেসে যদি না কাছে যাই তাহলে কি করে আমরা সবাই আগাবো বলো তাই না আমরা কিন্তু আগাতে পারবো না সবাইকে কাছে হবে না ভালোবাসা দিতে হবে এই জন্য বলছি কেউ তোমরা পাশে থেকে ভালোবাসা দিও এরকম বলো না কেননা তোমরা ভালো ভালো ভিডিও পোস্ট করলে দেখবে সবাই তোমাদের ভালোবাসা দেবে আর এই ইচ্ছুগুলো না আঠিগুলো ফেলে দিতে হয় কিন্তু কচি আছে দেখে না আমি ফেলে দিচ্ছি না ভালো লাগবে খেতে জানি না কারা কারা এরকম হচ্ছে তরকারি খেতে ভালোবাসেন আমার তো খুবই প্রিয় আমার ঘরের সবাই প্রিয় খুব খেতে খুবই প্রিয় ক্যামেরাটা একটু উঁচু হয়ে গেছিলো ওনরা ওই একটু নিচু করে নিলাম এখন ভালো ক্লিয়ার দেখা যাচ্ছে আমার এরকম বাদরের মতো উঁচু হয়ে দেখতে হচ্ছিলো ওই জন্য আমরা একটু নিচু করে নিলাম আরে শীতের দিনের তো শাক সবজি খেতে কত ভালো না কত টেস্টি লাগে কত খেতে মানে অনেকটাই মানে টেস্ট অন্য রকম গরমের চেয়ে তাই না ওনরা

কাঁচা জলে দিয়ে তারপরে তারপর রান্না করবে তা কিন্তু ভেজে রান্না করবো না এটা একটু অন্যরকম সবজি দেখাচ্ছি তোমাদের একটু ধুয়ে নেই সবজিটা ধুয়ে নিয়ে আসি দাঁড়াও এই তো দেখো বন্ধুরা কড়াই বসিয়ে দিয়েছি এপাশে আর এপাশে কিন্তু জলটাও দিয়ে দিয়েছি জলটার মধ্যে না

জালটা একটু কমিয়ে দিলাম আর এটা ফুটুক ফুটার পরে আমি কিন্তু না এতে এতে মশলা বেশি হচ্ছে হলুদ নুন আর হচ্ছে গিয়েই দেবো একটু জিরেল গুঁড়ি দেবো আর কিছু না আর এই যে বাঁধাকপি এটা কিন্তু একটু কেটে নিই এটাকে ধুয়ে নেবো আগের থেকে আর এই সবুজ সবুজ পাতা গুলো মানে যাদের গরু আছে তাদের খেতে পারে তাদের শরীর আসে শাকসবজি সুন্দর করে ধুয়ে নিলাম আর যে কোনো সবজি কিন্তু কাটা লাগে যদি ধুয়ে না যায় তাহলে কিন্তু খুবই ভালো লাগে ছোট ছোট আলুগুলো দেব মানে বাঁধাকপিতে আর আমরা তো বাঁধাকপির মধ্যে আলুগুলো খুবই বড় দিই না কেননা বাঁধাকপিটা অনেকটা জাল জাল হতে অনেকটা এগুলো বড় বড় দেই আজকে একটু ছোট আলু নিয়েছি অনেক সময় ছোট আলুগুলো কি তো শীত হতে একটু বেশি টাইম লাগে তাই না শীত হতে একটু বেশি টাইমই লাগে আর সবাইকে বলি বন্ধুরা আমরা কিন্তু অনেক কিছু ভুল করে থাকি সোশ্যাল মিডিয়ায় আর আমরা কিন্তু অনেকে দেখো জেনে শুনে ভুল করে অনেকে জেনে শুনে ভুল করে না এবং তার সবাইকে বলি যে কিছু মানে কি বলবো কোনো কথা বলার সময় বা ভিডিও করার সময় যা আমরা তেমন কিছু বলে না ফেলি যাতে আমাদের পরবর্তীতে অসুবিধা হতে পারে ঠিক আছে বন্ধুরা এরকম অনেক অনেক আইডিয়া আছে কিন্তু তারা কিন্তু খুব অসুবিধা করে যাচ্ছে কেননা তারা নিজেও জানে না যে তারা কি ফোন করেছে যেমন কালকেই আমার লাইভে একজন ছিল দাদাভাই সে বলছে আমাকে সব দিক থেকে বলক করে দিয়েছে ফেসবুক থেকেও প্লাস ইউটিউব থেকেও জানি না উনি কি ভুল করেছে বুঝতে পারি না কী ভুল করেছে আমি জানি না হয়তো ভুল না করলে দেখবে সোশ্যাল মিডিয়া একটা ই যারা আমরা এই সোশ্যাল মিডিয়ায় কাজ করি তাদেরকে কিন্তু আটকাবে না ফেসবুক বলো এবং প্লাস কী বলে ইউটিউব বলো তারা চায় আমরা যাতে আগিয়ে যাই কিন্তু আগিয়ে যাওয়ার কাজটা কি আমরা সেরকম করব না সেরকম না করলে কি করে হবে আর আমি কিন্তু নতুন এই প্ল্যাটফর্মে সবার কাছে অনুরোধ তো রইল বন্ধুরা আমার যদি কোনো ভুল হয়ে থাকে তাহলে কিন্তু সবাই একটু ক্ষমা করে দেবেন যে যেখান থেকে আমার ভিডিওগুলো দেখছেন কেটে নিচ্ছি হ্যাঁ আর শীতের সময় কাঁদাকবি তো খুব খুব টেস্টি এর মধ্যে যদি আর একটু মটরশুঁটি বা কিছু আলু তো কমই দিলাম আমাদের ঘরে আলু খাওয়া খুবই নিষেধ আপনাদের দাদা ভাই আলু খাওয়া খুবই নিষেধ ঠিক আছে তারপরও দিয়ে দিলাম আর এগুলো দেখা কিছু কিছু কেটে নিই

আরে মটরশুঁটি মটরশুঁটিটা এখনো উঠে নেই শীতের মটরশুঁটিটা এখনো ওঠে নেই উঠতে বেশি দেরি নেই আর যে দাদা ভাই দিদি যে ভিডিওগুলো দেখে আমার খুবই ভালো লাগে সবাই জমি থেকে মানে সবজিগুলো টাটকা টাটকা তুলে নিয়ে এসে পরে ভিডিওগুলো খুবই মানে অনেকটাই সুন্দর লাগে দেখতে তাই না

आए देखो काचा काचा लंका में ऐसी कर दिया पूरा लंका का नहीं कि अदृश्य ऐसे देखो काचा लंका इनमें ये दे दबो यहां

এই নিয়ে নিয়েছি দেখেন কাঁচা লঙ্কা বের করে নিলাম ফ্রিজ থেকে আর এখানে লঙ্কাগুলো না ভীষণ বড় দেখেন বন্ধুরা এর চেয়েও বড় কিন্তু এখন একটু ছোট এই সময়টাই ছোট কিন্তু গরমের সময় প্রচুর বড় লঙ্কা আপনাদের দেখাবো যখন আনবে আর লঙ্কাগুলো কিন্তু ফেলে দেবো পেটে না ফেরেই দিয়ে দেবো কেননা উঠছে তো তিতো এই জন্য একটু মানে দুটো দেবো বেশি না ইত্যাদ সবজিতে কিন্তু একটু ঝালটা কম দিতে হয় না এত সুন্দরভাবে সিদ্ধ হোক এই সবজিটা খেতে গরমেই খুব ভালো লাগে বিশেষ করে একদম বেশি গরম থাকবে না দাবাই খেতে ভালো লাগে আর একটু ঢেকে দিচ্ছি সে আর আলু আছে তো ওই জন্য আর ভাতটা কিন্তু ওরকমই থাকবে আর আমি ওটা নাড়বো না একদম মানে আমার আইডিয়া হয়ে গেছে যে ওটা ভাতটা কখন হয় ঠিক আছে ওদিকে টিভি চলে করে একবারের মধ্যে তো আমার অসুবিধা হয়ে যায় কি করবো বলেন এর মধ্যে করতে হয় সবকিছু আর আপনারাও মানিয়ে নেবেন সবাই বন্ধুরা এবং যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সবাই কাছে অনুরোধ রইল আমার আর দেখেন বন্ধুরা আমরা কোনো কোনোদিনও জানি নি সোশ্যাল মিডিয়াতে আমরা আছি থাকবো বা কিছু কেউ হয়তো অনেকে কিছু না কিছু কারণে থেকে যুক্ত হয়ে গেছি আমরা এই সোশ্যাল মিডিয়ায় অনেকে জেনে শুনে যুক্ত হয়েছে কিন্তু আমরা অনেকে জেনে শুনেও যুক্ত হয়ে তাই না আর জানি না কতটা আগাতে পারবো কিন্তু যুক্ত হয়ে কিন্তু নতুন নতুন যাই যাই মানে করছি যাই পোস্ট করছি আপনাদের কিন্তু অনেক ভালোবাসা পাচ্ছি বন্ধুরা এজন্য আমি খুব থাকি খুব খুশি খুবই ভালো লাগছে কেন আমি ভাবতে পারিনি যে সোশ্যাল মিডিয়া থেকে এত ভালোবাসা লোক পাবো আপনাদের কাছ থেকে আমি দিনও ভাবতে পারিনি ঠিক আছে এজন্য খুবই ভালো লাগছে আশা করি এরকমই ভালোবাসা দিয়ে আরও সামনে যতটা আপনারা আগে নিয়ে যাবেন ততটাই মানে আমার কাছে খুব মানে আশায় আছি আমি আর আশা করতে তো কোনো লাগে না না আশা করতে হয় বন্ধুরা কেননা স্বপ্ন স্বপ্নটা পূরণ করতে হলে মনের কিন্তু একটা বিশ্বাস এবং আত্মবিশ্বাসটা থাকা থাকা দরকার নিজের মধ্যে যে না আমি পারবো ঠিক আছে আমি কোনো ভাবতে পারিনি এই সোশ্যাল মিডিয়ার থেকে যে আমি টাকা ইনকাম করতে পারবো যেমন ধরেন আমি ফেসবুক থেকে আমি ভালোবাসা পেয়েছি এবং আমি পেমেন্টও পেয়েছি এই জন্য অসংখ্য ধন্যবাদ জানাই সকল বন্ধুদের আবারও বলছি সকল বন্ধুদের আমি কোনো ভাবতে পারিনি এবং এই ইউটিউব থেকে কত কি ভালোবাসা পাবো তা জানি না কিন্তু আশা আছি প্রচুর ভালোবাসা পাবো কেননা এখন আমি নতুন যেহেতু তা তার থেকে যে আমি যতটা ভালোবাসা পাচ্ছি খুবই ভালো লাগছে এরকমই সবাইকে বলি যে দেখো বন্ধুরা কেউ হাল ছেড়ো না সবাই নিয়মত নিয়মিত এবং পোস্ট করতে থাকো সবাই তোমরা নিয়মিত পোস্ট করতে থাকো এবং সুন্দর সুন্দর কন্টেন্ট গুলো তোমরা দেখবে সবার ভালোবাসা পাবে ছোট আইডিয়া আমাদের তাই কি হয়েছে ছোট থেকেই মানুষ কিন্তু বড় হয় তাই না ছোট থেকেই বড় হয় বাঁধাকপি গুলো না একদম মানে ঠাসা নয় একদম ঠাসা ঠাসা তো অল্প একটু না অনেকটা হয়ে যায় এই সবজিটাই আমার দুবেলা হয়ে যাবে বন্ধুরা এখন তো আমরা খাবো দুপুরে আর রাত্রে আমার রুটি দিয়েও হয়ে যাবে খাওয়া ভাতটা আমার দুদায় হয়ে আছে তোদের সঙ্গে গল্প করতে করতে আমার সবজিটাও প্রায় হয়ে গেছে কিন্তু একদম পুরো ফুল ভিডিও ভিডিওটা আমি দেখাতে পারবো না আমরা অনেকটা লং হয়ে যাবে তাহলে ভিডিও খুব লং হয়ে যাবে আর আমরা তো এখন নতুন নতুন আইডি তো আমাদের এত লং ভিডিও দিলে কিনা মানে বন্ধুরা সব ধৈর্য সহকারে দেখে না কখন দেখে বলেন তো বন্ধুরা যখনই তখন দেখবে যখন আপনি মানে অনেকটা দূর আগিয়ে যেতে পারবেন যেমন ধরেন আপনি ভাইরাল হয়ে গেছেন বা আপনার আইডিটা খুব বড় হয়ে গেছে তখন আপনার দিকে বেশি একটা মানে মানুষের নজরটা আসবে আর এখন তো আমাদের ছোটো আইডি না এই জন্য মানুষের একটু নজরটা কম আসে তাই কি হয়েছে তার জন্য কেউ মন খারাপ করবেন না আপনাদের কাজ নিজেরা করে যাবেন যতটা আগেই নিয়ে যায় আমাদের বন্ধুরা ততটাই ভালো দেখেন আপনাদের সঙ্গে হ্যাঁ আমার কিন্তু ছোট একটা কাপড়ের দোকান আছে ছোট্ট ঠিক আছে সেখানে আমার একটু থাকতে হয় ওর জন্য আমার এই সমস্ত না গুছিয়ে রাখতে হয় ওর জন্য আমি থাকি সব আর আমি ফুল ভিডিও আপনাদের দিতে পারি না সময় ভালো ভিডিও দিতে পারি না এর জন্য আমি খুবই দুঃখিত বন্ধুরা এগুলো কেটে নিলাম নিজের এখন খুব সুন্দর করে কেটে নিয়েছি ঠিক আছে এর জন্য দিয়ে দেবে এই যে ধনে পাতা পাতাগুলো বেছে নেই কেন বলুন তো ধনে পাতা নয় এখন খুব চুল থাকে চুল থাকে ওগুলো মুখে পড়লে না খারাপ কেটে গেলেও খারাপ তাই না যত সাবধানে আমরা খাওয়া দাওয়া বা পরিষ্কার মতো সব কিছু করতে পারি ততটাই আমাদের শরীরে করতে ভালো আর শাকসবজিটা তো তাদের তাদের শাক সবজি যত পারেন খাবেন আপনারা সবজিটা খুবই ভালো শরীরের পক্ষে দেখবেন মাছ মাংসের যে মাছ মাংস তো একটা পুরো চোখের মতো না আমাদের আমরা মাছ ছাড়া মানে খেতে পারি না অবশ্য এখানে পেকেই আছে এগুলো বেছে বেছে নিয়ে নিচ্ছি আর আমরা কি বলেন তো আমরা যত লং ভিডিও দেব আর আমাদের কি বলেন তো ওয়াশ টাইমটা তো পূরণ করতে হবে না যত লং ভিডিও দেবে তত কিন্তু ওয়াশ টাইমটা পূরণ তাড়াতাড়ি হবে আর আমাদের এই ভিডিও কিন্তু সবার সবাইকে একটু দেখার অনুরোধ না যতটা পারেন দেখবেন যে যেখান থেকে পারেন দেখবেন একটু সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে কিন্তু আমার জানাবেন যে আমার ভিডিওর কোয়ালিটি কীরকম হচ্ছে বা আমার কোথায় ভুল হচ্ছে আপনারা যদি না বলেন তাহলে আমি কী করে বুঝবো যে বন্ধুদের না মানে বন্ধুদের মানে ভালো লাগছে না আমার ভিডিও কোন জায়গায় ভুল হচ্ছে আপনারাই একমাত্র বাড়বেন সংশোধন করছে ঠিক আছে আছে দেখি তাহলে সবজিটা কতটা হয়েছে আর একটু হবে আর ঢাকবো না একটু শীত হলে মানে সোমবার দিয়ে দেবো আপনার তো দাদা বাড়ির গরম জল ছাড়া চান করে না আমিও গরম জল ছাড়া চান করি না আমার হয়ে গেছে অবশ্য চান এখন তার জন্য একটু গরম জল দিয়ে দিই আর এগুলোই কিন্তু আমি রান্না করছি আজকের মেনু বন্ধুরা আর জানি না আমি কত কোথায় কি ভুল বলে ফেলেছি বা ভুল জানিয়েছি ভুল বলে ফেলেছি জানি না বন্ধুরা আর যদি যদি ভুল বলে থাকি বা ভুল কোনো কিছু হয় আমার তাহলে কিন্তু আপনারা ক্ষমা করে দেবেন আমাকে ছোটো বোন হিসাবে বা দিদিভাই হিসাবে যা হিসাবে বলেন আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন এবং পরিবারের সঙ্গে খুব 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 এনজয় করেন সবাই রাখছি তাহলে আর ভিডিওটা বেশি বড় করছি না কেননা এগুলো করতে আমার এখন অনেকটা টাইম লাগবে বন্ধুরা আর এখন আমি একটু তাড়াহুড়ায় আছি ওই জন্য আবার দেখা হবে আপনাদের সঙ্গে পরবর্তী ভিডিওতে আর সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে জানাবেন কীরকম লাগলো আর সবার কাছে অনুরোধ রইলো লাইক কমেন্ট করে এবং আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন যে যেখান থেকে ভিডিওটা দেখছেন রাখছি ভাই বোনরা সবাই ভালো থাকুন